সেই দিন ইমামে হুসাইন পাক তিনি দেখলেন মুসলমান ঘুমিয়ে গেছে, মুসলমান উম্মতে মুহাম্মাদি মুসলমান সেই দিন ঘুমিয়ে পড়েছিল। ইমামে হুসাইন সেই মুসলমানদেরকে জাগানোর জন্য তিনি কারবালার জমিনে গিয়ে নিজেকে আল্লাহর রাস্তায় কুরবানি দিয়ে সেই সমস্ত মুসলমানদেরকে তিনি পুনরায় জাগিয়ে দিয়েছিলেন। ডুবা ইসলামের সূর্যটাকে তিনি উদিত করে দিয়েছিলেন। এই ডুবা সূর্য কিয়ামত পর্যন্ত আর কখনো অস্ত যাবে না, যাবে না, যাবে না। ঠিক কিনা বলে? সেই দিন মুসলমান ঘুমিয়ে পড়েছিল, ইমামে হুসাইন কারবালায় গিয়ে তিনি নিজেকে আল্লাহর রাস্তায় কুরবানি করে মুসলমানদেরকে তিনি জাগিয়ে দিয়েছিলেন। এই মুসলমান আর কিয়ামত পর্যন্ত কখনো ঘুমাতে পারে না, পারে না, পারে না। একটা হুসাইনি মুসলমান কিয়ামত পর্যন্ত যতদিন দুনিয়ার জমিনে শ্বাস প্রশ্বাস নেবে, নিঃশ্বাস নেবে, আল্লাহর কসম যেখানে জুলুম হবে প্রতিবাদ করবে। ঠিক কিনা বলে? হকের কথা বলেই যাবে, বলেই যাবে, বলেই যাবে, ভয় খাবে না। ঠিক না? ভয় খাবে না। কেন? তার পেছনে একটা পাওয়ার আছে, তার পেছনে একটা ক্ষমতা আছে। কিসের ক্ষমতা? কি ক্ষমতা? ইমামে হুসাইন হুজুরের মহাব্বত, হুজুরের শিক্ষা, এই শিক্ষা, হুজুরের মহাব্বত, প্রেম, ভালোবাসা, তাদের পেছনে এটাই হচ্ছে বড় পাওয়ার। ঠিক না ভুল? জোরে বলে। দুনিয়ার যেই চলে আসুক, যত বড়ই রাজা বাদশাহ, যত বড়ই ইজ্জতওয়ালা, যত বড়ই ধনী, যাই আসো, তবুও বাতিলের কাছে একটা হুসাইনের বাচ্চা কখনো মাথা নত করতে পারে না। ঠিক কিনা বলে? এরা কখনো মাথা নত করবে না। 100 100, 100 100। এরা এই তুচ্ছ দুনিয়াটাকে এরা জুতোর নিচে রেখে দিয়েছে। ঠিক কিনা বলে? এই দুনিয়াবি আরাম, দুনিয়াবি আয়েশ, দুনিয়াবি ইজ্জত, দুনিয়াবি সম্মান এরা পরোয়া করে না, দেখে না। হুসাইনের বাচ্চারা, মুসলমান উম্মতে মুহাম্মাদি, সেই রাসূলুল্লাহর ভালোবাসার কথা, হুজুরের শান মানের কথা যারা বললে বলা তারা বলেই যাবে, মৃত্যু পর্যন্ত বলেই যাবে, বলেই যাবে, বলেই যাবে। ঠিক না ভুল? জোরে বলে। আমরা হুজুরের ইশক মহাব্বাতে কাজ করি, করে যাব। ঠিক না ভুল? যারা ফতোয়া দেওয়ার তারা দেবে, দেবে, কিন্তু আমাদের মিশন কখনো বন্ধ করতে তারা পারবে না। না পেরেছিল এর আগে, না কোশ্চিন কালে তারা পারবে। রসুলুল্লাহর মহাব্বাতের প্রসার প্রচার নবীর আহলে বাইত, নবীর খানদান, নবীর বংশধর, নবী পরিবার, নবীর আল, আলে রাসূল, আওলাদে রাসূল, আহলে বাইতের শান মর্যাদার আলোচনা, এটা তারা কখনো বন্ধ করতে পারেনি, না পারবে কিয়ামত পর্যন্ত। ঠিক কি না বলে? কেন? কেন হুসাইনের বাচ্চা কিয়ামত পর্যন্ত সমাজের বুকে যতদিন থাকবে, নবীর কলিজার টুকরা হাসান হুসাইন হুজুরদের আওলাদ, কুরাইশ বংশের বাদশা দুনিয়ার জমিনে যতদিন বেঁচে থাকবে, শ্বাস নেবে, তারা রাসূলুল্লাহর কথা, রাসূলুল্লাহর আহলে বায়াতের কথা, হকের কথা, জালিমের জুলুমটার প্রতিবাদ করা, অত্যাচারীর অত্যাচারের প্রতিবাদ করা, জালেম বাদশার সামনে রুখে দাঁড়ানো, মাথা তুলে দাঁড়ানো, প্রতিবাদ করা, এটা হুসাইনের বাচ্চাই করতে পারে। ঠিক কিনা বলে? জোরে বলে। কেন হুসাইনের বাচ্চা যারা হাসানি হুসাইনি মুসলমান, তারা কখনো চুপ থাকতে পারে না, চুপ থেকে বাতিলের কাছে মাথা নত করতে পারে। গর্দান দিতে রাজি আছে, নিজের জীবন দিতে রাজি। হুসাইনের বাচ্চারা কখনো তারা বাতিলের সামনে মাথা নত করতে পারে না, বাতিলের হাতে হাত রাখতে পারে না। ঠিক কিনা বলে? আওয়াজ দিয়ে বলা যাবে না, ঠিক না ভুল? কখনো পারে না। এরা ঘরে ঢুকে পড়তে পারে না, এরা বাড়িতে ঘরে ঢুকে লুকিয়ে পড়তে পারে না। এরা ঘরে ঢুকে কুরাইশের খানদানের বাচ্চারা, নবীর আওলাদরা, হাসানি হুসাইনি মুসলমানরা, হুসাইনের বাচ্চারা কখনো বাড়িতে ঢুকে গিয়ে ঘুমিয়ে পড়তে পারে না। ঠিক না ভুল গো? জোরে বলে। এরা কখনো ঘুমাতে পারবে না, এরা জেগে গেছে, কিয়ামত পর্যন্ত জেগে থাকবে। ঠিক না ভুল? জোরে বলে। কে জাগালো? কে জাগালো? মুসলমান উম্মতে মুহাম্মাদি রাসূলুল্লাহ পর্দা নেওয়ার পরে যখন কারবালার ঘটনা আমাদের সামনে, চোখের সামনে, আমরা জানি সবাই মাশাআল্লাহ অবগত আছে। আমরা সব জানি তারিখ সম্পর্কে। হাশেমি খানদানের সাথে বনু উমাইয়ার যে দুশ্মনী শত্রুতা আমরা জানি, ইতিহাস সামনে। মুসলমান যখন ইমামে হুসাইন যখন দেখলে যে ইসলামের সূর্য ডুবে গিয়েছে, সেই ইসলামের সূর্যকে তিনি পুনরায় উদিত করার জন্য তিনি কারবালার জমিনে চলে গিয়ে ওই বেঈমান কাফের ইয়াজিদের সামনে, ইয়াজিদের হাজারো সৈন্য দলের সামনে তিনি মাথা নত করে না, তিনি ইয়াজিদ কাফের ইয়াজিদের হাতে তিনি হাত দেন নাই মুসলমান, বরং তিনি তিনার খানদান, নবীর খানদানের, নবী বংশের বাগানের ফুলগুলোকে এক এক করে শহীদ হয়ে গেল, আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দিলেন। শুধু তাই নয়, ইমামে হুসাইন তিনি নিজেও আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেলেন, ঠিক কিনা বলে? তিনি নিজেও উৎসর্গ করে দিলেন আল্লাহর রাস্তা তার নানার দিনকে বাঁচানোর জন্য, ঠিক কিনা বলে? আল্লাহর কসম মুসলমান, সেই দিন মাওলা ইমামে হুসাইন পাক আলাইহিস সালাম রাদিয়াল্লাহু তাআলা তিনি যদি শহীদ না হতেন, আল্লাহর কসম আমরা দিন পেতাম না, কবে দিন মিটে যেত। আজকে আমরা হালাল হারাম পেয়েছি, শরিয়াতের আদেশ নিষেধ, কোরআন হাদিস যা কিছু পেয়েছি, নামাজ রোজা হজ যাকাত কলেমা পেয়েছি ইমামে হুসাইন হুজুরের বরকতে। বলবেন না সুবহানাল্লাহ? প্রাণ খুলে আওয়াজ দিয়ে চিৎকার দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ? হুজুরের সদকায় পেয়েছি। ওই জন্য দিনের নামটাই তো হুসাইন বলা হয়, জোরে বলবেন না? খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জরি আল হাসানি ওয়াল হুসাইনি রাহমাতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা, তিনার মাজারে যারা গেছেন দেখবেন আজমির শরীফে গেটে বড় বড় করে তিনার একটা শের লেখা আছে, খুব ফেমাস, সারা পৃথিবীর সবাই জানে ওই শের। অনেক লম্বা শের, আমি পড়ছি না, সংক্ষিপ্ত বলছি। খাজা গরিবে নওয়াজ হুজুর বলছেন, দিন আস হুসাইন, দিনের নামটাই হচ্ছে হুসাইন। জোরে বলে, হুসাইনের নাম হচ্ছে দিনের নাম হচ্ছে হুসাইন। জোরে বলে, জোরে বলে। হায় হায়, কুরবান কুরবান চাই মুসলমান। সেই দিন মুসলমান ঘুমিয়ে পড়েছিল, হালাল হারাম সব এক হয়ে গিয়েছে, হালালকে হারাম করে দেয়া হয়েছিল আর হারামকে হালাল করে দেয়া হয়েছিল। ওই বেঈমান কাফের লানাতি ইয়াজিদ, তার হুকুমাত এলো, বনু উমাইয়ার হুকুমাত সব এলোমেলো হয়ে গিয়েছিল ইসলামে। ইমামে হুসাইন নবীর কলিজার টুকরা, তিনি দেখলেন মুসলমান ঘুমিয়ে পড়েছে। হায় হায়, মুসলমান ঘুমিয়ে পড়েছে, হাজারো লস্কর ভাই। আর এদিকে কত ছিল আমাদের পক্ষে?
কত ছিল? নবীর খানদানের পক্ষে কতজন ছিল? 72 জন টোটাল। কতজন? 72 জন। মুসলমান, সামনেওয়ালা মুসলমান ছিল নামধারী। ইয়াজিদ বেঈমান কাফের, ইয়াজিদের দলে সব নামধারী নামাজি ছিল, রোজাদার ছিল, হজ করনেওয়ালা ছিল, যাকাত দেনেওয়ালা ছিল, মাথায় পাগড়ি পহননেওয়ালা ছিল, টুপি পহননেওয়ালা ছিল, চেহারায় মুখে নবীর সুন্নাত দাড়ি রাখনেওয়ালা ছিল, কিন্তু তারা লানাতি হয়ে গিয়েছে। কেন? নবীর খানদানের সাথে তারা গাদ্দারি করেছে, দ্বীনের সাথে গাদ্দারি করেছে, রাসূলুল্লাহর দ্বীনকে তারা এলোমেলো করে দিয়েছিল। আর সব থেকে বড় ব্যাপার, রাসূলুল্লাহ খানদান হুজুরের কলিজার টুকরাকে ছাড় দেয় নাই। মাওলা ইমামে হাসান পাক, মাওলা ইমামে হুসাইন পাককে ছাড়ে নাই।